দর্শক, আপনারা cow mat সম্পর্কে কম বেশি অনেকেই জানেন। আজ আমি আলোচনা করব একটি গরুর জন্য cow mat কতটা প্রয়োজন বা বড় বড় ফার্মে কেনই বা তারা cow mat ব্যবহার করে। দর্শক, cow mat হচ্ছে গরুর এক ধরনের বিছানা, আরামদায়ক একটা বিছানা। cow mat একটা গরুর জন্য কতটা প্রয়োজন তা আর বলার প্রয়োজন পড়ে না। বড় বড় বিভিন্ন ফার্মে ব্যবহার করছে এই ম্যাট। একটা গরুকে সব দিক থেকে আরামে রাখতে হবে, তারপরই আপনি সেটার কাছ থেকে 100% প্রফিট পাবেন। দর্শক, আপনি যদি মেঝে ঢালাই করেন তাহলে আপনাকে অবশ্যই cow mat ব্যবহার করতে হবে। আপনার লাখ টাকার শখের গরুটি যদি পা স্লিপ করে পড়ে যায় তাহলে চিন্তা করুন আপনার কত বড় ক্ষতি হতে পারে। দীর্ঘদিন ঢালাই থাকার ফলে দেখবেন আপনার গরুর হাঁটুগুলো ছিঁড়ে যাচ্ছে এবং খুরগুলো ক্ষয়ে যাচ্ছে। আপনার গরুকে কিন্তু হাঁটুর ব্যথা নিয়েই ওঠা বসা করতে হচ্ছে। এইসব সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই ব্যবহার করুন cow mat. দর্শক, আমাদের কাছে আপনারা পাবেন 3 ধরনের cow mat এবং পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটির cow mat আমরা বিক্রি করি, যার রয়েছে পুরো 6 বছরের গ্যারান্টি। 6 বছরের মধ্যে যদি এই ম্যাট ক্ষয়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণ নতুন ম্যাট পাবেন। দর্শক, এই যে গ্যারান্টি সেটা আমরা সম্পূর্ণ কাগজে লিখিত আকারে দিয়ে থাকি। দর্শক, আমাদের ম্যাট হচ্ছে 8 ফুট লম্বা এবং 5 ফুট চওড়া, সাথে 1 ইঞ্চির অধিক মোটা, অর্থাৎ 25 থেকে 26 mm মোটা। আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক cow mat নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করুন। তাহলে চলুন দর্শকবৃন্দ, আমাদের কাউম্যাটের কোয়ালিটি কেমন সেটা সরাসরি কাস্টমারের মুখ থেকে শুনে নেই।
দর্শকবৃন্দ, আপনারা অনেকেই cow mat নিতে চাইছেন, আবার অনেকেই চিন্তা করছেন এই cow mat ভালো হবে কিনা, কোয়ালিটি কেমন হবে, সেই সব বিষয় নিয়ে অনেকেই চিন্তা করছেন। দর্শকবৃন্দ, আজকে আমি সরাসরি আমার একজন কাস্টমারের রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা রয়েছেন। কাকা আমার কাছ থেকে 4টি cow mat নিয়েছিলেন। এই কাউম্যাটের কোয়ালিটি সম্পর্কে কাকার কাছ থেকে একটু জেনে নিই। আচ্ছা কাকা, আপনার নামটা বলুন তো একটু।
আমার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি।
শ্যামাপ্রসাদ মুখার্জি। আপনি আমাদের কাছ থেকে কটা cow mat নিয়েছিলেন?
চারটে।
4টে নিয়েছিলেন। কোয়ালিটি কেমন বুঝছেন?
কোয়ালিটি খুব ভালো।
দর্শক বন্ধু, দেখতে পেলেন, শুনতে পেলেন, ভালো কোয়ালিটির cow mat তিনি ব্যবহার করছেন। এখনো পর্যন্ত কোনো সমস্যা পেয়েছেন ম্যাটের মধ্যে?
না, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
দর্শক দেখতেই পাচ্ছেন, সরাসরি আমি আমার কাস্টমারের মুখের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এখনও পর্যন্ত তিনি কোনো সমস্যা পাননি। তাই আপনারা যারা cow mat নিতে চাইছেন নির্ভয়ে নিতে পারেন। পুরো 6 বছরের গ্যারান্টি রয়েছে। কোনো সমস্যা হলে আমি আপনাদেরকে নিজে গিয়ে সেই cow mat চেঞ্জ করে দেবো। তাই দর্শক বন্ধু, আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে cow mat নিতে পারেন।